আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাত। AJK S Diner Alo থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে নামাজের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরব। এর আগে আমি নামাজের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা একটা ভিডিওতে করেছি, সেটা হলো নামাজের কয়টি ফরজ ও কী কী। ওই ভিডিওতে যদি নামাজের ফরজ ও কয়টি শুনতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সকলে সেখানে যেয়ে দেখে আসেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা হবে নামাজের ওয়াজিব। একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে যে নামাজের মধ্যে আমরা যে সহসিজদা দিই, এতে কী কারণে আমাদের সহসিজদা ওয়াজিব হয় সেটা জানতে হবে। নামাজের মধ্যে এগারোটি ওয়াজিব আছে, কোনো কোনো কিতাবে সতেরোটি আছে, কিন্তু এই কিতাবে এগারোটি আছে। আমরা যে এই এগারোটা ওয়াজিব, এই এগারোটা ওয়াজিবের মধ্যে যদি একটা ওয়াজিব ছাড়া হয়ে যায় আমাদের তখন সহসিজদা ওয়াজিব হবে। আর যদি আমরা এই ওয়াজিবগুলো না জানি, আমরা জানবো না যে সহসিজদা আমাদের ওয়াজিব হয়েছে না হয় না। আর আমরা সহসিজদা যদি নাও দিই তাহলে এই ওয়াজিবের মধ্যে যদি একটা ছাড়া হয়ে যায়, সহসিজদা যদি না দিই তাহলে নামাজ আমাদের হবে না। তো আজকে সেই ওয়াজিবগুলো জানবো, জেনে মনে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেননা এই ওয়াজিবগুলো মনে আমাদের রাখতেই হবে, না হলে নামাজের মধ্যে ভুলভাল হয়ে যাবে। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। তো ভিডিও শুরু করা যাক। নামাজের ওয়াজিব মোট এগারোটি, কোনো কোনো কিতাবে সতেরোটিও এসেছে। এক নম্বর, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে এবং বিতির নফল ও সুন্নত নামাজের সব রাকাতে সূরা ফাতিহা পড়া। দুই নম্বর, ফরজ নামাজের প্রথম দুই রাকাতে এবং বিতির নফল ও সুন্নত নামাজের সব রাকাতে সূরা ফাতিহার পর অন্য যেই কোনো একটি বড় আয়াত বা ছোট তিন আয়াত কিংবা যেই কোনো একটি পূর্ণাঙ্গ সূরা পড়া। তিন নম্বর, নামাজের ধারাবাহিকতা বজায় রাখা। চার নম্বর, নামাজে তাড়াহুড়া না করা, অর্থাৎ ধীরে সুস্থে নামাজ আদায় করা। পাঁচ নম্বর, দ্বিতীয় রাকাতের পর প্রথম বৈঠক করা এবং তাশাহুদ পড়া। ছয় নম্বর, শেষ বৈঠকে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বলে নামাজ শেষ করা। সাত নম্বর, বিতির নামাজে দোয়া কুনুত পড়া। আট নম্বর, প্রত্যেক ঈদের নামাজে অতিরিক্ত ছয় তাকবীর বলা। নয় নম্বর, যেসব নামাজে উচ্চস্বরে কেরাত পড়ার নিয়ম সেসব নামাজে উচ্চস্বরে কেরাত পড়া এবং যেসব নামাজে নীরবে কেরাত পড়ার নিয়ম সেসব নামাজে নীরবে কেরাত পড়া। দশ নম্বর, সেজদার সময় দুই হাত এবং দুই হাঁটু জমিনে রাখা। এগারো নম্বর, রুকু এবং সেজদায় কমপক্ষে একবার করে তাসবিহ পড়া ওয়াজিব।
তাহলে আজকে আমরা জেনে নিলাম যে নামাজের ওয়াজিব কতগুলি, ঠিক আছে? তো নামাজের মধ্যে কতগুলি ওয়াজিব, এই ওয়াজিবগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আমরা সকলে মনে রাখার চেষ্টা করব আর এগুলির প্রতি আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হলো আজকে আমাদের মূল আলোচনা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকম ইসলামিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।